আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয় নিয়ে একটু আলোচনা করব সেটা হচ্ছে, আমরা অনেকেই দেখে থাকি বা অনেকেই বলে থাকে যে ফোন নাম্বার দিয়ে একটা মানুষের নাম ঠিকানা সব কিছু বের করবে। তো আমি এক্ষেত্রে বলতে চাই, প্লে স্টোরে আপনি যে কয়েকটা অ্যাপসই পান না কেন, আসলে ওইভাবে কোনো মানুষের নাম ঠিকানা বের করা সম্ভব নয়। হ্যাঁ, প্লে স্টোর প্লে স্টোর থেকে আপনি যদি ট্রু কলার অ্যাপস নামান, অথবা আরেকটা অ্যাপস আছে কি যেন নাম, ওই অ্যাপসটা যদি নামান, যেগুলা আপনি আপনার ফোনে যদি কেউ কল দেয়, তো কল দেওয়ার পরে যদি দেখেন যে কোনো নাম ভাসতেছে, তাহলে সেই নামটা হচ্ছে কীরকম যে আমি ধরেন ট্রু কলার অ্যাপস চালাই, তো আমার ফোনে যতগুলো নম্বর সেভ করা আছে অবশ্যই আসল নাম দিয়ে সেভ করা থাকবে। আমি সুন্দর করে আসল নাম দিয়ে সেভ করে রাখলাম। এখন আপনি ট্রু কলার চালান, তো এখন ওই নাম্বার থেকে যদি আমার ফোনের যে নাম্বারগুলো সেভ করা আছে, এই নাম্বারগুলো থেকে যদি কোনো ব্যক্তি আপনার ফোনে ফোন দেয়, তাহলে কিন্তু নামটা অটোমেটিক ভেসে উঠবে। অর্থাৎ ট্রু কলার এইভাবে কাজটা করে যে আমার ফোনে যে নাম্বারগুলো আছে এবং আমার ফোনে যে ট্রু কলার সেভ চালু করা আছে, যার কারণে আমার এখানকার সমস্ত নাম্বার তারা ডাটা নিয়ে নেয় যে আমি কী নামে নাম্বারগুলো সেভ করছি। তো এখন দেখা যেতে পারে যে আমি যদি আমার এখানে নাম্বারটা ভাই দিয়ে সেভ করি, এখন আপনার এখানে যদি কল যায় তাহলে কিন্তু ভাই লেখা উঠবে। আর যদি কারো নাম্বার যদি আমি নাম দিয়ে সেভ করি, অরিজিনাল নাম দিয়ে, তাহলে কিন্তু আপনি ট্রু কলার চালাচ্ছেন, আপনার এখানে যদি ওই নাম্বার থেকে ফোন যায় তাহলে কিন্তু আপনি সেই অরিজিনাল নামটাই দেখতে পারবেন। তো এইরকমভাবে বাংলাদেশের যত মানুষ ট্রু কলার ইউজ করে বা বাহির থেকে যত মানুষ ট্রু কলার ইউজ করে, তো তাদের ক্ষেত্রে হচ্ছে তারা কি করে, এই ট্রু কলারের মাধ্যমে নাম্বারগুলো প্রত্যেকটা ফোন থেকে নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে এই ট্রু কলারের অ্যাপস যারা ব্যবহার করতে হয় তাদের কাছে এই ডাটাটা পৌঁছায়। কিন্তু প্রকৃত অক্ষে অনেকেই দেখবেন ভিডিও দেয় যে আপনি পুলিশের মতো করে আপনি একজনের নাম্বার ট্র্যাক করতে পারবেন, যা বাড়িতে যাইতে পারবেন, ওর নাম ঠিকানা, চোদ্দ গোষ্ঠীর নাম ঠিকানা বের করতে পারবেন। আসলে এরকম শুধুমাত্র একমাত্র প্রশাসনে বের করতে পারে, আর যারা ইথিক্যাল হ্যাকার রয়েছে যে এই বিষয় নিয়ে কাজ করে, হ্যাকার গ্রুপ, তারা এই কাজটা করতে পারবে। তাছাড়া আপনি আমি সাধারণ মানুষ প্লে স্টোরে হাজারো অ্যাপস থেকে এই কাজটা আমরা করতে পারবো না। তো অন্যের কথায় বিভ্রান্ত না হয়ে যেভাবে আসলে আমি বললাম এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। ট্রু কলার বা আরেকটা অ্যাপস আছে আলাপন না কি যেন অ্যাপসটা, আমার সঠিকভাবে এই মুহূর্তে icon apps, icon, Truecaller এবং আইকন, এই দুইটা থেকে সাধারণত নামগুলো শুধু ভেসে ওঠে, তাছাড়া আসলে ওইভাবে কোনো কিছু দেখা যায় না। তো প্লে স্টোর থেকে অনেক ভিডিও দেখে আপনারা অনেকে ট্রাই করেন, আসলে এটা সম্পূর্ণ একটা ভুয়া প্রসেস। আপনারা এই ভুয়া প্রসেসে কেউ আর হাত দিবেন না। যদি আপনাদের একান্ত এরকম কোনো সমস্যা থাকে যে নম্বরটা বের করতে হবে, তাহলে আপনারা যারা ইথিক্যাল হ্যাকার তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি চান প্রশাসনের সাথে যোগাযোগ করে আপনি নম্বর বের করতে পারেন। তাছাড়া আর কোনো মাধ্যম আমি আমার জানা মতে নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।
আমিন এক্সপ্রেস বিডি এবং এমডি আমিন প্রোফাইল থেকে আমি মোহাম্মদ রুহুল আমিন এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আশা করি আমাকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।